অনেক শিল্পী আছে যে ঢাকা শহরে তাদের থাকার খুব সমস্যা হয়, তাদের এই এই বাসস্থানের ব্যবস্থাটা যদি করতে পারে কেউ, তাহলে মনে হয় অনেক ভালো হবে। এবং যেটা নাকি আমি মনে করি নিপুণের প্যানেলটাই সম্ভব। যদি নিপুণ এবং মাহমুদ কলি পাশ করে, আমি যতটুকু জানি বা শুনেছি বা যতটুকু এই সম্পর্কে জানি যে কিছুটা হইলেও মনে আমরা শুরু করব, সেটা পঞ্চাশ জন হোক, একশো জন হোক, দেড়শো জন হোক, শিল্পীদের মানে যাদের একদমই ঢাকা শহরের মাথা গোঁজার ঠাঁই নেই, তাদের সেইটা পূরণ করার চেষ্টা করব।
ইলিয়াস কাঞ্চন সাহেব যদি সফলই হন, আপনার কথা রাইট,
তাহলে ইলেকশন করলো না কেন? এটা দেখেন, ইলেকশন করাটা ইলিয়াস কাঞ্চন ভাই কি বলেছে? সে কি বলছে আমি ব্যর্থ, আমি করতে পারবো না? তা তো বলে নাই। উনি কি বলছে? উনি একটা সংগঠনের মাথা, কোনটা? নিরাপদ সড়ক চাই। উনি বলছে দুইটা সংগঠন একসঙ্গে চালানো আমার পক্ষে সম্ভব না।
ছেড়ে দিয়েছিলেন তো সেটা উনি নিরাপদ সড়ক চাই থেকে উনি উনি উনি
কোনটা? না না, ওটা উনি কে কেমনে ছেড়ে দিবে?
তবে ইলিয়াস কাঞ্চন সাহেব এটা বলেছেন যে অনেকের নাকি সহায়তা পাননি উনি নির্বাচিত হবার পরে।
উনি যে দায়িত্বে ছিলেন।
ওই যে উনি যখন প্রেসিডেন্ট হয়ে আসছে, ওই প্যানেলের অনেকেই ছিল, প্রত্যেককে ডাকা হয়েছে, তারা আসে নাই, তারা দূরে থাকছে। এবং অনেককে সে যেটা চেয়েছিল যে সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, সেটা হয়তো হয়নি। কাঞ্চন ভাই যেটা বলেছে, বড় ভাই যেটা বলেছে, সেটা তার পয়েন্ট অফ ভিউ থেকে হয়তো সে চিন্তা করছে যেটা সেটা পায়নি সে, সেটা। কিন্তু উনি অভিমান করে নিপুণের প্যানেলে দাঁড়ায়নি, এটা কিন্তু না।